Monno International School and College বিশাল এক এলাকা নিয়ে মনোরম পরিবেশে একটি শিক্ষা বান্ধব প্রতিষ্ঠান। আমার বিবেচনায় Monno International School and College একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমি মনে করি মানিকগঞ্জে এত ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু আছে, সেহেতু ঢাকায় যাওয়ার আর কোনো প্রয়োজন নাই। আমার সন্তানকে এই কলেজে ভর্তি করে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি বলে আমি মনে করি। আপনিও আপনার সন্তানকে এই কলেজে ভর্তি করে সঠিক সিদ্ধান্ত নেবেন।
মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অত্যন্ত সুন্দরভাবে পালন করা হয়। আমি মনে করি একটি সন্তানের সুস্থ মানসিক বিকাশের জন্য লেখাপড়ার পাশাপাশি সুস্থ মানসিক চর্চার করতে। আমার মেয়ে ছোটবেলা থেকে নাচ গানের প্রতি একটু বেশি ঝোঁক ছিল। মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে যেহেতু এই সুযোগটা রয়েছে, সেহেতু আমি আমার মেয়েকে এখানে কলেজে ভর্তি করিয়েছি। আমার মেয়েকে আমি এই কলেজে ভর্তি করতে পেরে খুবই আনন্দিত। আপনিও খুঁজে নিন আপনার সন্তানের আনন্দ।
প্রতিটি বাবা মার স্বপ্ন থাকে তার সন্তান জীবনে অনেক বড় হোক। জীবনে বড় হওয়ার জন্য প্রয়োজন আদর্শ পরিবেশ, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, ভালোভাবে পড়ালেখা করা। আমি মানিকগঞ্জে থাকি। ঢাকা শহরে ইংলিশ ভার্সনে পড়ালেখার প্রচুর সুযোগ থাকলেও মানিকগঞ্জে সেই সুযোগ বেশ কম। আমি অত্যন্ত ভাগ্যবান যে আমাদের এখানে Munni International School and College আছে, যেখানে অত্যন্ত যত্ন দক্ষতার সাথে ইংলিশ ভার্সন স্কুলে পড়ানো হয়। আমার সন্তান এই স্কুলে ইংলিশ ভার্সনে এসএসসি পাশ করেছে, এখন সে এই কলেজেই পড়ে। কারণ আমি দেখেছি এই প্রতিষ্ঠানটি ছেলে মেয়েদের পড়ালেখা, শৃঙ্খলা এবং মানবিক মূল্যবোধের প্রতি অত্যন্ত যত্নবান। কলেজে তাদের প্রতিদিন প্রতিটি ক্লাস হয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত বাধ্যতামূলক। আর যখন একটি শিক্ষার্থী নিয়মিত ক্লাস করবে, সে অবশ্যই ভালো করবে। ভালো ফলের মাধ্যমে সে জীবনে সফল হবে।
আমার মেয়ে এসএসসি পাস করার পর আমি চাচ্ছিলাম এমন একটি প্রতিষ্ঠান থেকে হোস্টেলে থেকে নিরাপত্তার সহিত যেন লেখাপড়া করতে পারে। তখনই জানতে পারলাম মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের কথা। আমার মেয়েকে আমি হোস্টেলে দিয়ে সম্পূর্ণরূপে দুশ্চিন্তামুক্ত থাকি, কারণ তার পড়ালেখা থেকে শুরু করে সমস্ত কিছু কলেজ সুনিপুণভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তাই যে সকল অভিভাবক তার সন্তানদের সুন্দর ও মনোরম পরিবেশে রেখে নিরাপত্তার সহিত পড়াতে চান, তাদের জন্য Monno International School and College হবে সহজ সমাধান।